আসসালামু আলাইকুম। চিনি হাফ কাপ। চুলার আঁচ মিডিয়াম থেকে লোতে রেখে গলে আসা পর্যন্ত অপেক্ষা করব।
হয়ে এসেছে, এখন নাড়াচাড়া করে নাড়াচাড়া করে কালারটা বাদামি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলে বাদামি কালার হয়ে এসেছে। এ পর্যায়ে ক্রিম হাফ কাপ ভালো করে নাড়াচাড়া করব। এ পর্যায়ে চুলার জারটা মিডিয়াম থেকে একটু লোতে রেখেই জ্বালাবো। বাটার ওয়ান ফোর্থ কাপ, একটু লবণ টেস্টি হওয়ার জন্য। এটা ঘন হওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। লেগে পুড়ে গেলে এটা তিতা হয়ে আসবে। এটা প্রায় ঘন হয়ে এসেছে, খুব বেশি ঘন করব না। এটা এভাবেই নামাবো, ঠান্ডা হয়ে আসলে আবার ঘন হয়ে যাবে। এটা নামিয়ে আমি একটু ছেঁকে নেব। এই সস বানিয়ে ফ্রিজের নর্মাল তাপমাত্রায় সাত দিন পর্যন্ত রাখা যায়, ভালো থাকে সাত দিন পর্যন্ত। কতটা ঘন হয়ে এসেছে। আমি এটা ঢাকনা এঁটে ফ্রিজের নর্মাল তাপমাত্রায় রেখে দিব।